গুরু বয়স রয়, যিনি অন্ধকারাচ্ছন্ন মায়াময় জগৎ থেকে আলোয় নিয়ে আসেন, তিনি গুরু। শ্রী গুরু কাণ্ডারি এই গানটি লিখেছেন আমার বন্ধু শক্তিপদ গড়াই। শ্রী গুরু।
নিয়ে যাবো, হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ।
বাবু, আপনি তুলবি, আয়।
এই, চল রে।
হ্যাঁ, চলো মা।
আরেকবার আসো, আসো।
এখানে এলে আর যেতে হবে।
চলো, চলো।
আমরা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ আশ্রমে এসেছি, কুটিঘাট রামকৃষ্ণ আশ্রম। আপনারা পারলে একবার এসে দেখে যাবেন, খুব খুব খুবই ভালো লাগবে আপনাদেরকে। জায়গাটা এত মনোরম পরিবেশ। কিছু দূরে আমাদের সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে। সে জায়গাটা আপনারা দেখে যান। আমি মনে করি আমাদের তো খুবই ভালো লাগে এই জায়গায় এসে সময় কাটিয়ে যেতে। আপনারাও এসে দেখে যান একটুখানি, আপনাদের মনের শান্তি অবশ্যই হবে।